Hello everyone, welcome back to my channel Riya vlogs. তো বন্ধুরা, তোমরা কেমন
ওরে বৌদি, তোমার এই ভিডিওটা দেখার পরে কি আর খারাপ দেখা যায়? কি বলো বৌদি, তুমি যা ভিডিও বানাও না বৌদি, মাথা ওটা খারাপ হয়ে যায়। কি গো,
আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবে না। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবে। তো চলো
আজকে তো সেই মজার ভিডিওটা নিয়ে আসলে গো তুমি। কি করে তুমি এইসব ভিডিও বানাতে পারো বৌদি? প্লিজ একটু বলো না বৌদি, তোমার জন্য সবাই ওয়েট করছে বৌদি।
বেশি বকবক না করে আজকে ভিডিওতে চলে যাব। তার আগে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দাও, আর কমেন্টে কিন্তু জানাতে ভুলো না যে ভিডিওটা কেমন লাগলো। চলো।
বৌদি, কি যে দেখালে তুমি, সেটা কি? আরে বাপরে, কি কি যে দেখালে, আবার কার কথা বললে গো তুমি? কি গো, সত্যি করে একটা কথা বলো তো, তুমি যে এই ভিডিওটা বানালে কত টাকা পেলে বৌদি? কি মজা না বৌদি? দাদা কিছু বলে না তো? দাদাও তো টাকাটা পেয়েছে, তাই তো নাকি? বৌদি অসাধারণ ভিডিও দিলে কিন্তু আজকে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা দেওয়ার জন্য, কারণ তোমার ভিডিও দেখার জন্য সবাই পাগল আমাদের মতন মানুষ। কি বলো বৌদি? আর কবে দেবে গো সেমন বৌদি তেমন একটি ভিডিও ফটাফট করে দিয়ে দিও কিন্তু বৌদি, কত সময় আর ওয়েট করবো। আজকে তুমি যা ভিডিওটা দিলে গো বৌদি, এইসব ভিডিও বানালে কিন্তু ভাইরাল তো হবে। তুমি তো এইসব করে ভাইরাল হয়েছো বৌদি। কি গো বৌদি বলো, কিছু রিপ্লাই দিও আমার ভিডিওটা দেখে। তোমার ভিডিওটা দিয়ে আমি যেটা ভিডিও বানালাম, কি গো কিছু বলবে কি? যদি বলার ইচ্ছা থাকে কমেন্ট লাইক শেয়ার করতে ভুলো না বৌদি।